গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএল এর নিলামে নাম লিখিয়েছেন তামিম ইকবাল, Mushfiqur Rahim, তাসকিন আহমেদ ও নাজমুল হোসেন শান্ত। টি-টোয়েন্টি বিশ্বকাপের পর এক জুলাই থেকে শুরু হবে লঙ্কা প্রিমিয়ার লিগের পঞ্চম আসর। তার আগে অনুষ্ঠিত হবে মিনি নিলাম, যেখানে নাম দিয়েছে চব্বিশ দেশের পাঁচশোরও বেশি বিদেশি খেলোয়াড়। সেই তালিকায় নাম আছে এই চার টাইগার ক্রিকেটারও। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট এসএলসি। তবে নিলাম কবে সেই তারিখ এখনও জানায়নি তারা। জাতীয় দলের জার্সিতে টি-টোয়েন্টি খেলেন না তামিম ও মুশফিক। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি থেকে ডাক পেলেও বিসিবি থেকে এনওসি না মেলায় খেলার সুযোগ পান না তাসকিন। তবুও এলপিএলে খেলার আগ্রহ দেখিয়েছেন তারা। সবশেষ বিপিএলে তামিমের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয় বরিশাল। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকও ছিলেন তিনি। গত বছর জিম আফ্রো টি টেন খেলেছেন মুশফিক ও তাসকিন। সেখানে দুজনে দারুণ পারফরমেন্স করেছেন। গতবারও এলপিএল এর খেলোয়াড়ের নিলামের তালিকায় ছিল তামিম ইকবাল, লিটন দাস, Mushfiqur Rahim, তাসকিন আহমেদ ও মেহেদী হাসান মিরাজের নাম। তবে বাংলাদেশের এই তারকা ক্রিকেটাররা থেকে গেলেন অবিকৃত। চমক দেখিয়ে দুই হাজার তেইশ সালে লঙ্কা প্রিমিয়ার লিগে দল পেলেন মোহাম্মদ মিঠুন। ডানহাতি উইকেটরক্ষক ব্যাটার মিঠুনের ভিত্তিমূল্য ছিল বিশ হাজার ডলার। সেই দামে তাকে দলে টেনেছে গল টাইটান্স। তামিম ও মুশফিকের ভিত্তিমূল্য ছিল পঞ্চাশ হাজার ডলার। তাসকিন ছিলেন চল্লিশ হাজার ডলার ভিত্তিমূল্যের তালিকায়। লিটন, মিরাজ ও আফিফের ভিত্তিমূল্য ছিল তিরিশ হাজার ডলার। নিলাম চলাকালে তাদের নাম ডাকা হলেও কোনো ফ্রাঞ্চাইজি আগ্রহ দেখায়নি। একইভাবে অবিকৃত থেকে যান নুরুল হাসান সোহান, নাসুম আহমেদ ও এনামুল হক বিজয়রা। অর্থাৎ নিলামে বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে কেবল বত্রিশ বছর বয়সী মিঠুনের দল পেয়েছিলেন। যদিও মিঠুন মাঠে নামার সুযোগ না পেলেও এলপিএল এর গত আসরে মাঠ মাতিয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান ও তাওহিদ হৃদয়। তাদের মধ্যে হৃদয়ের পারফরমেন্সে বেশ উজ্জ্বল ছিল। জাফনা কিংসের হয়ে ছয় ম্যাচে একশো পঞ্চান্ন রান করেন তিনি। হয়তো এবারও জাফনার হয়ে মাঠ মাতাতে পারেন হৃদয়। এই চার টাইগার ক্রিকেটার ছাড়াও আছেন Tim Southee, Rassie van der Dussen, Jimmy Neesham, Reeza Hendricks, Rilee Rossouw, Shai Hope, Lungi Ngidi, Naseem Shah, Rahmanullah Gurbaz, Colin Munro, Ish Sodhi, Mark Chapman, Jason Behrendorff, Andre Fletcher, Oshane Thomas, Keemo Paul, Fabian Allen, Usman Khawaja, Tabraiz Shamsi, Evin Lewis, Mujeeb Ur Rahman, Noor Ahmad, Reece Topley, Iftikhar Ahmed, Mohammad Nawaz, Gulbadin Naib ও ও ইব্রাহিম জাদরানদের মতো তারকা ক্রিকেটাররা। এত তারকার ভিড়ে বাংলাদেশি তারকারা নিলামে দল পায় কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। সাইনার মান, BdCricTime.